বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সরকারের পক্ষ থেকে প্রতিদিনই বক্তব্য দেওয়া হচ্ছে। আইন উপদেষ্টা বলেছেন আইনগত কোনো বাধা নেই। আজকে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন, তারেক রহমানকে প্রয়োজনে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। আজকেই পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন তারেক রহমান এখনও ট্রাভেল পাস চাননি, চাইলেই দেওয়া হবে। এ বিষয়ে আজিজ ভাইয়ের বক্তব্য জানতে চাই, আসলে এই বিতর্কটা কবে অবসান হতে পারে?
জানেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগেও দেশে ফিরে আসতে চেয়েছে। আমরা দেখেছি তার বাসা, তার গাড়ি, তার সব কিছু রেডি হচ্ছিল। হঠাৎ করে তিনি যেটা একটা ফেসবুকের স্ট্যাটাস দিলেন, তাতে নানান রকম ধোঁয়াশা শুরু হয়েছে। ট্রাভেল পাস আর পাসপোর্ট এক জিনিস না। ট্রাভেল পাস একটি, উনি ওখানে রাজনৈতিক আশ্রয়ে আছে, তিনি কিন্তু ব্রিটিশ নাগরিক নন, তিনি রাজনৈতিক আশ্রয়ে আছেন। যে দেশ যে দেশের নাগরিক অন্য দেশে রাজনৈতিক আশ্রয় নেয়, সেই দেশ তাকে অ্যালাউ না করলে তাহলে সেই দেশে আর তার নিজের দেশে সে ফিরতে পারে না। তো এখন ট্রাভেল পাস দিবে, ট্রাভেল পাসটা কয় দিনের? সাত দিন, তিন দিন তার মাকে দেখার জন্যে? তিনি তো রাজনীতি করেন, তার তো অফুরন্ত সময় দরকার, তাই না? রাজনৈতিক দল লিড করতে, এটা তো পরিষ্কার না। এক। দুই নম্বর হচ্ছে একটা ধোঁয়াশার মতো আছে দলের যে অ্যাক্টিভিটিস। আপনার আমেরিকার যে আমাদের এক্সপোর্টের উপরে কর বসাচ্ছিল, সেটা নেগোশিয়েট করতে গিয়ে গোপন চুক্তি করে আসছে, আনডিসক্লোজ এগ্রিমেন্ট। ওটাতে কি আছে ওটাতে তো আমরা জানি না। একটা অন্তর্বর্তীকালীন সরকার কি করে আপনার গোপন চুক্তি করে, এটার ব্যাপারে তো কোনো রাজনৈতিক দল ওইভাবে নরম নরম ওই যে ওই যে কি ওই যে কুসুম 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 বিরোধিতা করেছে, কিন্তু কি করে সম্ভব বলেন?
কুসুম কুসুম
আমি যদি বলি নাগরিক হিসাবে দুটো পোর্ট দিয়ে ফেলছে, খেয়াল করেন, মানবিক করিডোর দিয়ে ফেলবে। এই সাবকন্টিনেন্টে আমেরিকার কোনো বেজ নেই, আশিটা দেশে মিলিটারি বেজ আছে, আমাদের দেশে যদি করে ফেলে কি করবেন আপনি বলেন? তো তখন তো দূর থেকেই পরাশক্তির এই করে হই করে, প্রত্যেক নির্বাচনে হস্তক্ষেপ করে, এটা আমরা বুঝি। রাজনৈতিক দলরাই তো ওটাতে ধরা দেয়, জনগণ তো দেয় না, রাজনৈতিক দলই ধরা দেয়। ধরেন এই যে ভারত, এত করে ভারতের বিরুদ্ধে তো সবাই কুসুম কুসুম বিরোধিতা করে, এই সরকারও কুসুম কুসুম বিরোধিতা করে, দেখেন না? কারণ হচ্ছে প্রথমে ইউনূস সরকার সেভেন সিস্টারের কথা বলেছিল না, যে আমাদের ডিস্টার্ব করলে আমরা সেভেন সিস্টারও আছে, এই কথা এই কথার পরেই আর আওয়াজ নাই। প্রায় শেখ হাসিনা তিরিশটা সমঝোতা এবং চুক্তি স্বাক্ষর করেছে, সব ভারতের পক্ষে। একটা চুক্তি রিভিউ করেছে, একটা চুক্তি সম্পর্কে কিছু বলেছে? রয়ে গেছে তো। অর্থাৎ ফ্যাসিবাদের সব কর্ম রয়ে গেছে তো। পার্টি আপনার ক্ষমতা দখল করবে, আপনি তার অ্যাক্টিভিটিস বন্ধ করে রাখছেন, কিন্তু তার যে কাজ সব সবগুলো বহাল রয়েছে, সব এগ্রিমেন্ট বহাল রয়েছে, সব এগ্রিমেন্ট কার্যকর। আপনার আদানির সাথে আমাদের খরচের তিন গুণ খরচ দিয়ে আদানির সাথে এগ্রিমেন্ট, আদানি আছে তো, বলে যে লস হয়, ইলেকট্রিসিটি লস হয়। এখন আমি এইটাই বলবো যে এখন যে যে গোপন চুক্তি হয়েছে, বা ইউনূস তো বিদেশি নাগরিক, তার সরকারের ভিতরে অনেক বিদেশি বিদেশি নাগরিক দেয়, সেই রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করতে হয়, তার বিপক্ষে কাজ করবে, তার স্বার্থে কাজ করবে। তো এই বিদেশি নাগরিকরা বাংলাদেশের পক্ষে কাজ করে, এটা আমি বিশ্বাস করব? আমি তো করবো না, কারণ দেশ তৈরি করছি আমরা, মুক্তিযুদ্ধ করেছি, এই দেশে বিদেশি নাগরিক কেন অ্যাডভাইস করে? উনি করবে। আমি, উনি আমার বন্ধু, উনি আমার ভাই, উনি আমার বাবা, উনি করবে। বিদেশি নাগরিক আনবে কেন? ওনারা তাদের সাথে বসে কেন যায়? ওনার যোগ্যতা নাই? তাহলে ওনারা সরকার চালাবে, দেশ চালাবে কি করে? ওনারা কি ঐক্যমত করে? এটার উপর বিশ্বাস রাখবো কেন? বিদেশিরা করে দিয়ে যায়। তো এখন আমি তো এইটাই বলছি যে এইটাতে যদি এখন ধরেন একবার ওয়ান ইলেভেনের সময় শুরু হয়েছিল না মাইনাস টু ফর্মুলা, এটা তো ফিসফিস হয় যে আমরা অলরেডি মাইনাস টুর ভিতরে ঢুকতেছি কিনা। তারেক রহমান ধরেন ওয়ান তো মাইনাস হয়েছে,
আবার মাইনাস ফোরের কথাও শোনা যায়।
মাইনাস ফোরের ব্যাখ্যা ভিন্ন, মাইনাস ওয়ানটা হচ্ছে ধরেন শেখ হাসিনা ফেলাই গেছে, হ্যাঁ এটা ধরেন যদি স্টিক করে মাইনাস ওয়ান হয়ে গেছে। এখন ধরেন দেশনেত্রী বেগম জিয়া, তিনি এমনভাবে অসুস্থ, তিনি শারীরিকভাবে এত বড় পার্টি আর সুস্থ হলেও চালাতে পারবেন না। এখন তারেক রহমান মাইনাস করে দিলে মাইনাস টু হয়ে যায়, মাইনাস টু হয়ে যায়, মাইনাস ফোর আর লাগে না তো, মাইনাস ফোর হয়ে গেল।
জি
তো সুতরাং এটাও যে ওয়ার্ক করতেছে না কেমন করে বুঝবেন? কারণ এখানে তো আমেরিকান যে নাগরিক তারাই তো প্রভাবশালী এই সরকারে। আপনি খেয়াল করেন, আমেরিকাই তো মাইনাস টু করতে চেষ্টা করেছে, আবার ভারত তার সহযোগিতা করে নাই, যেহেতু আওয়ামী লীগ তার বন্ধু। তো এই জন্যে আমি বলছি এবারে তো ভারত এবং আমেরিকা তাদের সাথে সামরিক চুক্তি কিন্তু আবার নবায়ন হয়েছে, মনে রাখবেন কথাটা।
জি,
হ্যাঁ, এদিকে আমাদের দৌড়ায় গিয়া, আমি খারাপ ল্যাঙ্গুয়েজ করব না, আমাদের যে জাতীয় কি নিরাপত্তা উপদেষ্টাকে পাঠানো হয়েছে অথবা তিনি গেছেন, তেনাকে বিদেশি নাগরিক তেনাকে হায়ার করে নিয়ে আনা হয়েছে, সে তো ধরা খাইছে, পুরো ধরা খাইছে, পুরো ধরা খাইছে। এখন তো দেশ কিভাবে আউলা, দেশ তো আউলা ফেলাইছে সে বিদেশি নাগরিক ধরা খাইছে, মানে সব ওখানে আলোচনা হয়েছে।
মানে কিভাবে কিভাবে ধরা খেয়েছে খেয়েছেন তিনি?
আমি বললাম তো এটা যেহেতু ফর্মাল চ্যানেলে কোনো নিউজ পাই নেই, কিন্তু ইনফর্মাল যা পেয়েছি, যে জিনিসগুলো আলোচনা হয়েছে সবই তো আপনার আমাদের সরকার এবং রাজনৈতিক দল বলেন আমাদের ইন্টারেস্টের বাইরে।
আপনি শুরুতেই বলছিলেন জি কথা।
যদি হ্যাঁ শুরুতে বলছি, তো এগুলো যদি ঘটে ঘটে যদি, তাহলে আপনি কি করবেন বলেন?
এটাতে সরকার যদি করে তাহলে এই জন্যই তো বলি মাইনাস টু হয়ে যেতে পারে, বলা তো যায় না। আবার বলা হচ্ছে নির্বাচন এক বছর পিছায় যেতে পারে, পিছায় গেলে তো এখন ধরেন এই যে কি সজীব ভুইয়া, ওই যে হাঁসের মাংস খাওয়া সজীব ভুইয়া, হে তো আপনার আপনার যে কুসুম কুসুম পাটোয়ারি যে বলছে জামাত কথা বিএনপির কথা, একদম কুসুম কুসুম শব্দটা ইন্টারেস্টিং। আবার সে এরকম বহুত লম্বা কথা বলে, যার ফলে অনেক কথার দাম পায় না, কিন্তু এটা কিন্তু কিছুটা সত্যিতা আছে। আপনি দেখেন ওই সজীব ভুইয়া বলেছে উপদেষ্টা পরিষদের শুধু ছাত্র উপদেষ্টা না, অনেকেই নির্বাচন করবে, বুঝেন কথাটা। তো অনেকেই বলতে অন্তত তিনজনের নাম তো শোনা গেছে, তিনজনের নাম যদি আরো তিনজন ভেঙে আসে, ওনারা দুইজন পাঁচজন, তাহলে উপদেষ্টা পরিষদের নতুন রিক্রুট করতে হয় না, নতুন নিয়ম এক। আমি তো শুনতেছি এই উপদেষ্টা পরিষদই থাকবে না, এটাও তো জনশ্রুতি আছে, সরকারি পরিবর্তন হয়ে যাবে।
মানে এখন অন্তর্বর্তী সরকার পরিবর্তন হয়ে যাবে,
পরিবর্তন সজীব ভুইয়া তো তাই বল, তার কথার তো ইন্টারপ্রিটেশন তাই হয়। দুটা হয়, একটা হলো সে আসিয়া তার এলাকায় সাড়ে চারশো কোটি টাকা এলজিইডি মিনিস্ট্রিতে উন্নয়নের জন্য ইয়ে করছে, দিছে। এরপরে আপনার জামাত বা ইসলামিক আন্দোলন আছে কিনা, বিএনপি এদের উপরে অত্যাচার শুরু করছে। তখন ওখানে কায়কোবাদ হলো বিএনপি প্রার্থী, হে তো খুব ডাক সেরে ধাওয়া মারছে, অন্ত ফিরে এসে ঢাকা দশে সে তার ভোটার বানাইছে। এখন ঢাকা দশে বিএনপি নমিনেশন দেয় নাই, এটাতে কি মনে হয়? তাহলে তো কুসুম কুসুম এনসিপিরও তো কুসুম কুসুম বিএনপির সাথে আছে, আছে না? সজীব ভুইয়া কেউ বাই হায়ার করা, তাহলে উনি যে করলো জামাতের সাথে কুসুম কুসুম, হ্যাঁ আমাকে, আমি তো এখন বিএনপির সাথে কুসুম কুসুম এনসিপিরই আছে।
তাহলে তো বিএনপির সঙ্গে আপনার কথা অনুযায়ী বিএনপির সঙ্গেও কুসুম কুসুম।
এনসিপি বলতেছে যে কুসুম কুসুম অমক অমকের সাথে আছে, আরে কুসুম কুসুম তো এনসিপির সাথেও বিএনপির আছে, এইটাই প্রমাণ। কারণ আসিফ ভুইয়া এখানে আইছে, দশ আইছে, এখানে দশে তার ভোটার বানাইছে, সে বিএনপির কোনো ওখানে দুটো প্রার্থী আছে, নমিনেশন দেয় নাই। তো এখন আপনি খেয়াল করে দেখেন ওইখানে আবার প্রত্যেকটা মসজিদে আবার ফের অ্যালটমেন্ট দিছে ওই ওই এলাকায়, সে ইলেকশন করবে, ইলেকশন করবে, বিএনপি নমিনেশন দেয় নাই।
জি
তার মানে কুসুম কুসুম এনসিপির ইয়ে আছে না, খাতির আছে না বিএনপির সাথে। এই জন্যে এখন আমি বলবো যে সব প্রতিযোগিতায় আছে, কেমন করে কাকে দলেন ভিড়াবে অথবা কেমন করে নির্বাচন করবে।
জি,
এখন এনসিপির এও হতে পারে যে বিএনপিতে যোগদান করলো, তাহলে ধরেন সজীব ভুঁইয়া পাশও করে যেতে পারে, বলা যায় না। আর ধানের শীষ
কিন্তু তিনি বিএনপিতে যোগদান করবেন কেন? তিনি তো আমরা জানি যে এনসিপির সঙ্গে তারা যারা আছেন একই সঙ্গে ছাত্র,
এনসিপি যদি এনসিপি হিসেবে নির্বাচন করে, সজীব ভুঁইয়া ওই মসজিদে ডোনেশন দিয়েও কাজ হবে না, ও ফেল করবো, ওরা জামানত বাজেয়াপ্ত হবে। অন্য তাদের প্রতীক, ওই যে কি ইয়ে প্রতীক দিছে না, ওই ফুলকলি, শাপলা কলি দিছে, শাপলা কলি খারাপ।
কিন্তু একটি আদর্শ তো নিশ্চয়ই ধারণ করেন যারা, নাকি শুধু নির্বাচনে জয়ের জন্যই কাজ করেন?
আমাদের দেশে শোনেন, আমি অবজারভারে ছিলাম, হামিদুল হক চৌধুরী ওনার মালিক ছিল। হামিদুল হক চৌধুরী এডিটোরিয়াল মিটিংয়ে বলেছিল যে তোমরা এইসব ছোট ছোট পার্টি নিউজ ছাপো কে? কয় স্যার এটা ছাপলে সার্কুলেশন বাড়ে। আরে মিয়া, স্বাধীন দেশে তোমাদের দেশে একশোটা পার্টির দরকার কে? এগুলো ছাপবো না, দেখো পার্টি থাকবো না। তো এখন আমার বদলে ছোট অনেক দল, এই বেরসিক ইলেকশন কমিশন, তারা কিন্তু বলে দিচ্ছে যে জোট করলেও যার যার প্রতীকে নির্বাচন করতে হবে। এবার দেখেন ছোট ছোটটা এই কুসুম কুসুম যারা হচ্ছে না, কুসুম কুসুমকে ইলেকশনের পরে রেজাল্টের সময় পাওয়া যাবে না। ওই ফ্যাসিস্ট সরকারের হাসিনার সময় আমিডামি নির্বাচনে তিনটা কিন্তু কিংস পার্টি করেছিল বড় বড় নেতা দিয়ে, এবং তিনশো সিটে আসন দিয়ে একটারও বিশ্বাস করেন একটারও জামানত থাকে নাই। এটা মানুষ বোঝে। এই এই যে ছোট ছোট পার্টি আছে না, দেখেন সবার বলবো না, কিন্তু অধিকাংশরই জামানত বাজেয়াপ্ত হবে।